হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আয়ান অন্য পিঠার চাইতে তেলের পিঠা খুবই পছন্দ করে। সবসময় বানানো হয়ে ওঠে না। আজকে যেহেতু ফ্রি আছি, ভাবলাম আজকেই বানাই। যেহেতু বানাবো তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে নিয়েছি হচ্ছে 2 কাপ সুজি, 2 কাপ ময়দা আর চিনিটা পরিমাণ মতো, যে যতটুকু মিষ্টি খায়। আমরা একটু কম মিষ্টি খাই, এই জন্য আমি 1 কাপ দিয়েছি। আর দিয়েছি হচ্ছে হাফ কাপ গুঁড়া দুধ আর পরিমাণ মতো লবণ। শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিক্স করে নিব। এখন হচ্ছে মাঝখানটা আমি একটু ফাঁকা করে দিচ্ছি, এখানে আমি পানি দিয়ে দিব। আমি অল্প অল্প করে পানি মিক্স করে নিব। তো আমার মোট পানি লাগছে 3 কাপ। তো প্রথমে আমি 1 কাপ দিয়ে একটু মিশিয়ে নিব, তারপর হচ্ছে কিছুক্ষণ মেশানোর পরে আরেক কাপ দিব। একসাথে সব পানি দিলে পাতলা হয়ে যেতে পারে, এই জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আগে আমার আম্মা পিঠা বানাইতেন, তখন আমি হচ্ছে পাশে বসে বসে দেখতাম, মনে হয়তো অনেক কঠিন পিঠা বানানো, হয়তোবা আমি কখনোই পারবো না। তো যাই হোক, এখন হচ্ছে আস্তে আস্তে সব কিছুই শিখে যাচ্ছি। আমার নিজের কাছে ভালো লাগে। চেষ্টা করলে অবশ্য সব কিছুই সম্ভব। আগে হয়তো বা এই চেষ্টাটাই ছিল না। দূর থেকে দেখলে সব কাজই কঠিন মনে হয়, সাহস করে সেই কাজটা করা শুরু করলেই আল্লাহ হচ্ছে সহজ করে দেয়। আমি ব্যাটারটা তৈরি করে প্রায় 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন অনেকটাই আঠালো হয়ে গেছে। যেহেতু সুজি দিয়েছি তাই এতক্ষণে সুজিটা খুব সুন্দর করে ভিজে ফুলে উঠেছে আর আঠালো হয়ে গেছে। এখন হচ্ছে আমি পিঠা ভেজে নিব। তার জন্য কড়াইতে তেল দিয়ে নিছি, তেলটা আমি গরমও করে নিছি। তাই তো পিঠা দিয়ে দিলাম। পিঠা দেওয়ার সাথে সাথেই কিন্তু মাশাআল্লাহ ফুলে উঠছে। তেলের পিঠা ফুললে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। আমাদের বিক্রমপুরে এই পিঠাকে মালপোয়া পিঠাও বলা হয়। সচরাচর তেলের পিঠা বানানোর জন্য চালের গুঁড়াই বেশি ব্যবহার করা হয়। তো চালের গুঁড়া আমার হাতের কাছে ছিল না, সেই জন্য আজকে আমি সুজি আর ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি। চালের গুঁড়া দিয়ে বানালে চালটা খুব মিহি করে গুঁড়া করতে হয়, না হলে এই পিঠা হইতে চায় না। তো এই তো দেখতে পাচ্ছেন পিঠা দেওয়ার সাথে সাথেই ফুলে কেমন বলের মতো গোল হয়ে গেছে। আমি উল্টাতেও পাচ্ছিলাম না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। যারা এখনও এভাবে ট্রাই করেন নাই, একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই তো সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। তো পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, অনেক সফট। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা খুবই সুন্দর জালি জালি হয়েছে। তো এরকম পিঠা কিন্তু খেতে দারুণ লাগে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।